আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
আয়োজনটা অত্যন্ত ভালো হয়েছে।
যে আশা করে নিয়ে আসে তারা লেখাপড়া করতে, এদের জন্য আশার জন্য আল্লাহ তাআলা পূরণ করে দেয়।
পরিবেশটা অনেক সুন্দরভাবে আয়োজন করেছে, অনেক সুন্দর হয়েছে। এলাকার অনেক ময়মুরব্বী সকলে আসছে।
আসসালামু আলাইকুম। আমরা English therapy রমজানের পবিত্রতা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে একটি বিশেষ ইফতার মাহফিলের আয়োজন করেছি। এই আয়োজনে আমাদের প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী ও বিভিন্ন পেশার মানুষ একত্রিত হয়েছিলেন, যা আমাদের জন্য এক অনন্য মিলন মেলায় পরিণত হয়েছিল। আমাদের এই ইফতার মাহফিলে শুধু খাবার ভাগাভাগির আয়োজন ছিল না, বরং এটি ছিল একে অপরের প্রতি ভালোবাসা, সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করার এক সুন্দর মুহূর্ত।
الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. يا حي يا قيوم برحمتك نستغيث.
আমরা একসঙ্গে বসে ইফতার গ্রহণ করেছি, প্রাণবন্ত আলোচনায় মেতে উঠেছি, হাসি আনন্দ ভাগাভাগি করেছি এবং একে অপরের অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে সম্পর্ককে আরও গভীর করেছি। রমজানের এই মহিমান্বিত সময়ে এই আয়োজন আমাদের মনে করিয়ে দিয়েছে সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের গুরুত্ব। সকলের আন্তরিক অংশগ্রহণ এই ইফতার মাহফিলটিকে স্মরণীয় করে রাখবে। আমরা আশা করি এই উদ্যোগ আমাদের পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করবে।
পরিবেশটা অনেক সুন্দরভাবে আয়োজন করেছে সাইফুল ভাই, অনেক সুন্দর হয়েছে। এলাকার অনেক ময়মুরব্বী সকলে আসছে, আর এলাকার অনেক ব্যবসা ভাই ভাই ব্রাদারের অনেক উপকার হয়েছে হ্যাঁ এই প্রতিষ্ঠান দিয়ে।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আমি তো আশা করছি যে আপনাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে আলহামদুলিল্লাহ বিশ্বের সর্বপ্রান্তেই মোটামুটি প্রচার প্রসার হচ্ছে এবং এখান থেকে ইংরেজি শিখে বাচ্চারা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে চাকরি বাকরি করছে এবং তাদের জীবনকে উন্নত করছে।
আয়োজনটা অত্যন্ত ভালো হয়েছে এবং সামনের দিকে আরও ভালো হোক, এটা আমি মন থেকে, খুব মন থেকে দোয়া করতেছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, শুকরিয়া আল্লাহর কাছে। এবং আমরা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে আরও উচ্চ এবং আরও বড় করে এবং এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ তাআলা দিনের ভিতরে যেন আল্লাহ তাআলা যেন রাখে এবং আমরা সেই দোয়াই করি। এবং যারা এখানে লেখাপড়া করে আল্লাহ তাআলা এদের জন্য যেন অনেক বড় এবং যে আশা করে নিয়ে আসে তারা লেখাপড়া করতে, এদের জন্য আশার জন্য আল্লাহ তাআলা পূরণ করে দেয়।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি এনার এই আকুল আবেদন দেখা বা আমাদের এলাকাতে English therapy হয়েছে, ছেলেপেলে English শিখতে পারতেছে, এটা দেশের জন্যও ভালো, অনেক অনেক ভালো। আর তাছাড়া দোয়া করি।
আমি দোয়া করি যে আল্লাহ তোমার আরো দোক, এতে খুশি, আরো দোক আল্লাহ।